pilkhana হত্যাকাণ্ডের ঘটনায় দায়ের করা বিস্ফোরক আইনের মামলায় দুই শতাধিক আসামি জামিন পেয়েছে। কেরানীগঞ্জে কেন্দ্রীয় কারাগারে স্থাপিত অস্থায়ী আদালতে রবিবার শুনানি শেষে এই আদেশ দেন ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল-২ এর বিচারক ইব্রাহিম মিয়া। আসামিরা আগে বিডিআর হত্যা মামলায় খালাস পাওয়ায় তাদের মুক্তিতে আর কোনো বাধা নেই। আসামি পক্ষের আইনজীবীরা জানান, নিম্ন আদালতে খালাস পাওয়াদের জামিন হলেও সাজা ভোগ করা আসামিদের জামিনের বিষয়টি পর্যায়ক্রমে বিবেচনা করবে আদালত।
জুলাই বিপ্লবের পর বিভিন্ন কারণে ৪ দফা পেছানো হয় pilkhana হত্যাকাণ্ডের ঘটনায় দায়ের করা বিস্ফোরক মামলার সাক্ষ্য গ্রহণ ও জামিন শুনানি। এরপর বিডিআর সদস্যদের মুক্তির দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার সহ বিভিন্ন স্থানে রাজপথ অবরোধ করে জামিনের আলটিমেটাম দেন তাদের স্বজনরা। রবিবার সকালে শুরু হয় বিস্ফোরক মামলার বিচার। প্রথমে রাষ্ট্রপক্ষের একজন প্রত্যক্ষ সাক্ষী সাবেক সেনা কর্মকর্তা মেজর সৈয়দ ইউসুফ ইকবাল ওই দিনের নারকীয় হত্যাকাণ্ডের বর্ণনা দেন। পরে তাকে জেরা করেন আসামি পক্ষের আইনজীবীরা। এরপর শুরু হয় বিস্ফোরক মামলার জামিন শুনানি। পরে হত্যা মামলায় খালাস পাওয়া আসামিদের জামিন দেন বিচারক।
হত্যা মামলাটির মধ্যে 277 জন আসামি তারা নির্দোষ সাব্যস্ত হয়ে তারা খালাসপ্রাপ্ত হয়েছিলেন।
দুই শতাধিক আসামির জামিন পাওয়ায় সন্তুষ্ট আসামি পক্ষের আইনজীবীরা। তবে যাদের খালাসের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল রয়েছে ও যারা দণ্ডিত তারা জামিন পাবেন না। আলোচিত বিডিআর বিস্ফোরক মামলার সাক্ষ্য গ্রহণের পরবর্তী শুনানি আগামী 10 ফেব্রুয়ারি ধার্য করেছে আদালত। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।